এই ড্রয়ারটা খুললে মিউজিক বাজবে, মাত্র 1000 টাকা,
1000 করে, 1000,
অফারে লন 300 টাকা করে,
মাত্র 1500,
1100, 1200।
150 টাকা, 100 টাকা,
মাত্র 1000 টাকা।
4 পিসের সেট 2500 টাকা।
চামচ মাত্র 50 টাকা পিস, দাম মাত্র 1000 টাকা,
300 টাকা, 350 টাকা,
2500 টাকা,
সেট 350,
6টা গ্লাস সহ 3000 টাকা।
400 টাকা সেট,
750, 350 অয়েল জার
450,
600 টাকা পিস।
100 টাকা পিস। ম্যানিকিউর সেট
আমার মেশিন অরিজিনালটা এক নাম্বারটা 2500 টাকা।
200 টাকা পিস, 220 টাকা পিস এখন।
1000 টাকা একদম।
মাত্র 1100 টাকা,
অফার 100 টাকা পিস মাত্র।
মাত্র 1000 টাকা।
মাত্র 50 টাকা পিস,
1 লিটার দই হবে 400 টাকা,
সিস্টেম মাত্র 900 টাকা।
মাত্র 300 করে,
100 টাকা পিস ডোর ফোম
এটা হলো কিচেন স্ট্যান্ড মাত্র 700 টাকা।
600। হ্যাঁ,
200 টাকা করে।
আপনার 3 পিসের সেট মাত্র 1800 টাকা। এটা হলো হ্যান্ড ওয়াশের বোতল, এটা 80 টাকা, আর এটা হলো 400 টাকা।
কফি মিক্সার মেশিন মাত্র 500 টাকা,
জগ 700 টাকা,
এটা হলো 150 টাকা, এটা হলো 350 টাকা।
মাত্র 100 টাকা পিস।
মিনি রাইস কুকার 800 টাকা,
এটা 400 টাকা, এটা 300 টাকা।
জি 200 টাকা।
300 টাকা।
এটা 600 টাকা, এটা 700 টাকা, ছোট বড়।
এই যে 3 পিসের 1500 টাকা,
3 পিসের সেট 3000 টাকা,
পার্সন 100 টাকা পিস।
800 টাকা পিস।
মাত্র 1500 টাকা।
3.2 লিটার 1800 টাকা।
2 লিটার পানি ধরবে 1500।
সিরামিকের ফ্লাওয়ার বাস মাত্র 1600 টাকা,
4 পিসের সেট 2500 টাকা।
মাত্র 1200 টাকা।
150, 1100, 1200,
পাঁচ মাথা ক্যান্ডেল স্ট্যান্ড 4000।
5 লেয়ারের মোমদানি মাত্র 3800 টাকা।
ফ্লাওয়ার বাস 2000 টাকা,
ওয়াল ঘড়ি পুরাটা মেটালের মাত্র 3500 টাকা, এইটাও 3800 টাকা, মাত্র 3500 টাকা।
3000 টাকা পিস মাত্র। ফলের ট্রে 3000 টাকা, 3 থাক 3000।
এই যে মিনি রাইস কুকার, এটাও 1000 টাকা,
450, 550,
এই যে 5 লিটার মাংস কিমা মেশিন স্টিল বডি 3500 টাকা দাম।
1100, আর এটা হচ্ছে 1200।
350,
হাই পাওয়ার 2500 টাকা,
মিনি রাইস কুকার 1.8 লিটার, দাম মাত্র 1000 টাকা।
3 পিস 1500 টাকা।
এই যে অ্যান্টিক পিস মাত্র 2600 টাকা,
ঠান্ডা গরম দুটো থাকবে মাত্র 450 টাকা।
মাত্র 3200 টাকা।
এটা চামচ হোল্ডার মাত্র 100 টাকা।
এই যে ব্লেন্ডার ফাঁকি করার জন্য মাত্র 1000 টাকা।
বক্স মাত্র 150 টাকা।
ঠান্ডা পানি ঠান্ডা থাকবে, গরম পানি গরম, 500 টাকা করে।
এটা হলো তেলের পট মাত্র 350 টাকা।
এই যে টেবিল ল্যাম্প মাত্র 1600 করে,
এটা 200 টাকা, 400 টাকা।
500 টাকা করে।
যে কোনো পার পিস 250 টাকা।
হ্যান্ড ব্লেন্ডার মাত্র 1500 টাকা।
চামচ রাখার জন্য মাত্র 300 টাকা,
পেঁয়াজ মরিচ কাটা চপার, ছোটটা 200, বড়টা 300।
মাত্র 1000 টাকা। এটা হলো আপনার টিস্যু বক্স মাত্র 450 টাকা, মাত্র 1200 টাকা,
পেঁয়াজ মরিচ কাটা চপার, ছোটটা 200, বড়টা 300।
মাত্র 1400 টাকা।
এই গ্লাস স্ট্যান্ড গুলো মুভিং ছাড়া 500 টাকা।
সিস্টেম ট্রে মাত্র 1000 টাকা। চামচ স্ট্যান্ড মাত্র 1300 টাকা। এটা হলো 3 পিসের ক্যান্ডেল স্ট্যান্ড মাত্র 3000 টাকা। এটা হলো 3 পিসের সার্ভিং ট্রে মাত্র 4000 টাকা। 3 পিসের সেট 3000 টাকা।
ছবি 600, 3 পিস 2500 টাকা,
অয়েল পট স্প্রে সিস্টেম 350 টাকা।
এটা হলো দই মেকার, এটাতে ভিতরে চাও করা যায়, দইও করা যায়, চাও করা যায়, মাত্র 500 টাকা।
অয়েল পট 200 করে, স্টিলের অয়েল পট 300 টাকা,
800 টাকা পিস, 1000 টাকা পিস ক্যান্ডেল স্ট্যান্ড,
200 টাকা। চপার বড়টা 250,
এটা হলো চায়না সেলাই মেশিন, এটা যে কোনো জিনিস সেলাই করা যায়।
গ্লাস স্ট্যান্ড গ্লাস সহকারে 2000।
সিঙ্গেল নিলে 1500, যদি গ্লাস সহ নেন 3000 টাকা।
300 করে। পানির বোতল 300 টাকা।
এটা আপনার মশলা ফাঁকিও করা যায়, আবার পেস্টও করা যায়। উপরটা হলো পেস্ট আর নিচেটা হলো ফাঁকি।
তিনটা মাত্র 800 টাকা, তিনটা।
হট অ্যান্ড কুল অরিজিনালটি 500 টাকা।